এই যে পুরানোটে শাক কালকে বিকেলবেলা মা তুলেছে, এই চাল কুমড়োর মতন দেখতে হয়। নিচে দিয়ে দে, ওই যে।
ঘুমাইতে ঘুমাইতে আমারে মজা দেখাবে, তোমার মজা দেখাচ্ছি, আমারে ঘুম পাড়াও।
শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে মে মাসের পনেরো তারিখ। তো সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো সকালবেলায় মা এই যে জামা কাপড় কেচে নিয়ে চলে এসছে ওপরে। আর প্রচণ্ড রোদ্দুরের তেজ, যেমনি গরম তেমনি রোদ্দুর। তো এই গরমে আমাদের তো অবস্থা খারাপ, মায়ের তো আরও বেশি। যাই হোক, এরকম তো ব্লগটা স্টার্ট করলাম সকাল থেকেই। যে কিষাণুর ঘুড়ি, কিষাণুর ঘুড়ি এইভাবে উঠছে। হ্যাঁ, ঘুড়ি দাদার বুদ্ধি, মানে বাবুর এই যে বুদ্ধি করে এইভাবে দিয়েছে, মানে ও তো ওরা তো এখনও পারে না। তো ভিডিওটা সবে স্টার্ট করলাম। আসলে কালকে এসে রাত্রিবেলায় শুয়েছি আর মোটামুটি ঘুমই ভাঙছে না, সকালবেলা একটু উঠতে দেরি হয়ে গেছে, বুঝতেই পারছো চোখ টোক দেখে লাল টাল হয়ে রয়েছে একদম। এখন হচ্ছে আটটা। তো যাই হোক, আমার বাইরে কিছু কাজ রয়েছে, পাশে এক অ্যাডভোকেটের বাড়িতে যেতে হবে, আমার কিছু ওনার সাথে দরকার রয়েছে, তো সেগুলো করে তারপরে এসে পরে তোমাদের সাথে কথা হচ্ছে। যাই, গাড়ি বের করে নিয়েছি, এই কাছাকাছি, বেশি দূরে না ওনার বাড়ি। কিষান, আমি তো কালকে বাড়ি ছিলাম না, কিষানু নাকি বাড়িতে কালকে নিরামিষ খেয়েছি আমরা সবাই বাড়িতে। কিষানু নাকি মাম নালে মটন নালে চিকেন, এটা নাকি মাকে বলেছে। তো আমি তো এসে শুনিনি, মা বলছে। তো সেই জন্য আমি সকালবেলা একটু বেলা করে ঘুম থেকে উঠেছি, তো সেই কারণে একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, একটু বাজারেও যাওয়া হয়েছিল না, তো বেলা করে একটু বাজারেও গেছিলাম, কারণ ওই ওইটার জন্য। মাম আনতেই হবে, নালে মাংস নালে মটন নালে চিকেন। তো মটন চিকেন এই গরমে তো বেশি খাওয়া ঠিক নয়, তো কদিন আগেই খাসির মাংস খাওয়ালো, তারপর মুরগির মাংসও খাওয়ালো, তো সেই জন্য একটু মাছই এনেছি। আর মাছও এখানে সেরকম কিছু পাওয়া যায় না, রুই মাছটা পেয়েছিলাম, না কাতলা ছিল, কাতলা আনিনি, রুই মাছটা এনেছি, না বড় রুই এটা। আর মা কালকে বিকেলবেলায় যে পুরানোটে শাক তুলেছে, তো সেই শাকটাই আর কি করছে।
এই যে পুরানোটে শাক কালকে বিকেলবেলা মা তুলেছে এই পাটের জমির থেকে, সেই শাকটাই এখন কুচি কুচি করে কাটছে। পুরানোটা শাক কিন্তু দারুণ লাগে খেতে আমার।
রসুন দিয়ে ভাজবো তো, রসুন দিয়ে আরো ভালো বেশি ভালো।
হুম, একচ পুরানোটা শাক মানে পাওয়া মুশকিল হয়ে যায়, অনেকটা না হলে তো হয় না খাওয়া।
না, এই জমি তো অনেক হয়েছে দেখলাম,
হুম
কত লোকে তুললো, চার পাঁচজন তুললো। তারপরে আমার বলে দিদি তুলবে, আমি বলছি আছে, বলে হ্যাঁ, আমি তাহলে তুলি কাটা। এখন দেখি ভেতরে ভেতরে প্রচুর শাক।
হুম, দেখি আজকে খেয়ে কেমন লাগে, তারপর নিয়ে আবার তোলা যাবে।
শাক ভাজা একটু তেল বেশি দিতে হবে আর একটু রসুন দিতে হবে, কাঁচা লঙ্কা, তাহলেই ভালো লাগে।
হুম,
শাক আবার কাসুন দিয়ে খেতে হয় খাওয়ার সময়।
কাসুন দে, কাসুন আছে তো, খাবো
হুম, কাসুন দিয়ে ভালো লাগে।
তো। অনেকটাই তুলেছে কালকে দেখলাম। এই যে এখন এতটা আছে, এতটা হয়ে গেছে। এদিকে আবার রান্না বসিয়ে দিয়েছে মা, মাছের ঝোল ফুটছে, মাছ ভেজে যে রেখে দিয়েছে, রুই মাছ, আস্তে রুই মাছ। হুম, খুব সাবধান, ভেঙে যায় কি আবার। তো মাছটা দিয়ে দিলাম, এখন একটুখানি রেখে নামিয়ে নেব। মাছের গন্ধটা তো হতে হবে ঝোলের মধ্যে, তাই না? সেটার জন্য ওইটুকু টাইম।
এই ঘুরেই তো চক্কর হয়ে আছে, এই হো করে যেতে হয়ে আছে।
হ্যাঁ, ওই তো আমাদের কাছেও আছে ইলেকট্রিক লাগানো আছে।
ব্লেড আছে, লোহা লোহা কাটার ব্লেড আছে।
দুষ্টু বাজার, দুষ্টু বাজার, দুষ্টু বাজার, দুষ্টু দাদা।
কি হবে? পাবজি খেলছিস নাকি? পাবজি খেলছো? পাবজি খেলা হচ্ছে, পাবজি। ওই বাবা, ওই বাবা, না দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে।
আমি তো দেখতে পাচ্ছি তো।
আরে বাথরুমের ওইটা খুলে দে তো, ছান করো।
স্নান কি করবা তুমি? ওরে বাবা, ওরে বাবা, একা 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 পারবা? প্যান খুলতে হবে না, প্যান পরে স্নান করো।
হ্যাঁ, ভিজে যাবে।
না তো স্নান করতে নেই, বুঝুক তাতে কি। ওইটা না,
হাইটা এটা নেবো, এটা দাও না একটু
কোনটা? এটা নেও না একটু।
দাও।
বাবা ভাই সব জানে।
প্যান ভিজে দিলাম, প্যান ভিজে দিই।
হ্যাঁ ভেজাও,
হ্যাঁ প্যান ভিজে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ভেজাও ভেজাও, বসে না বসে না, পড়ে যাবা নাহলে বাবা।
হ্যাঁ
হুম ঠিক আছে।
এটা ভিজে দিলাম।
আমার একটু ফ্যানটা চালাই দাও তো, ওই ফ্যানটাই না আমার গরম লাগছে,
হুম মা এই যে সকালবেলায় সব রোদে দিয়ে দিয়েছিল, সব সকাল সকাল শুকিয়েও গেছে, যা রোদ্দুরের তেজ।
ওই ফ্যানটা পরাই দাও।
হুম ঠিক।
বাবা ফ্যানটা এনে দাও না আমার, আমি
কি ফ্যান চালিয়ে তোর?
আমি ঘেমে যাবো।
এই স্নান করতে গিয়ে আবার কেউ ফ্যান চালায়?
আমি
মাথায় দাও, মাথায় দাও, মাথায়। হ্যাঁ
আমাদের।
নাও গেঞ্জিটা পরো,
আমার ঘুম পাচ্ছে,
তাড়াতাড়ি আসো।
আমার ঘুম আমার ঘুম পেতে পারি না, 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 আমার ঘুম পেতে পারি না।
তোমার ঘুম পাইছে বাড়িটা? তোমার বাড়ি তো তাই।
এই যে বল আছে।
হ্যাঁ তো আমাদের এই কাঁঠাল গাছের কাঁঠালগুলো বেশ বড় বড় হয়ে গেছে, দেখো, ওই দেখো কত বড় বড় হয়ে গেছে। ওই অত উপর থেকে এই বড় বড় কাঁঠালগুলো পারা মুশকিল হয়ে যাবে, অনেকটা উঁচু। নিচে কটা হয়েছে, নিচেরগুলো আবার ছোটো ছোটো, তবে না না বড়ই আছে, এই কটা একটু বেকাতারা হয়েছে তাই। সেদিনকে আমাদের এই যে এখানটা দিয়ে আমি আর বাবু সেই পাথর টাথর দিয়ে ঢালাই করে দিয়েছি। আসলে এটা ঢালাই করার কারণ হচ্ছে কি, এই পাশ দিয়ে না জল ডাবে, সাইড দিয়ে জল ডেবে ডেবে এই কুয়োর মধ্যে বালি দেওয়া তো সাইড দিয়ে কুয়োর মধ্যে ঢুকে যায় জল, তো সেই কারণে এগুলো ই করা হয়েছে। আমাদের গ্রিলটা রং করেছে দেখো, এখন বেশ ভালো লাগে কেন, এর মধ্যে হলুদ কালারের ফুলগুলো করে দিয়েছে। তবে হলুদটা এখনও ফোটেনি, এটার উপরে আর এক কোট মারতে হতো, কিন্তু তো রঙের মিস্ত্রিকে এখন আসতে কিছুদিনের জন্য বারণই করে দিয়েছি। মন মেজাজ ভালো না, কি কাজ বাজ করবে, মানে ভাল লাগছে না অ্যাকচুয়ালি, সেই জন্য বললাম যে থাক কিছুদিন পরে দেখা যাবে, এখন আপাতত কাজ টাজ বন্ধ থাকুক। আমাদের জমির এই পাটগুলো দেখো কত বড় হয়ে গেছে, সেই দিনকে দেখলেও কতখানি একটু একটু, আর আমার এখন কোমর সমান হয়ে গেছে, কোমর থেকে ওপরে চলে গেছে, মাঝখানে মাঝখানে বুক সমানই হয়ে গেছে। পাট তো অনেক বড় বড় হয়, মানুষ ছাড়িয়ে যায়, দুই মানুষ এরকম উঁচু হয়ে যায়। তো এখন এই পাট শাকগুলো দেখলে বেশ লোভই লাগে, পাতাগুলো মনে হয় যেন কাঁচা কাঁচা খেয়ে নিই, এত সুন্দর বেশ কচি পাতাগুলো। হ্যাঁ তো কালকে মা রান্না করেছিল ডাল দিয়ে, বাবু আবার খুব ভালো খায় এই পাট শাক। কালকে আমি বেরিয়ে গেছি সকালবেলায় ইয়েতে কোর্টে বসিরহাট যাওয়ার জন্য। তো বাবু তারপরে কোথার থেকে যেন পাট শাক জোগাড় করেছে, করে নিজেই বেছে নিজেই ইয়ে করে নিয়ে এসেছে। মা তো কিষাণুকে নিয়ে এত সব করতেও পারবে না, বাবু বুঝতে পেরে গেছে, বাবুর খেতে ইচ্ছে করেছে, বাবু নিজে নিজে সব রেডি করে দিয়েছে, তারপর মা রান্না করে দিয়েছে। বাবু খুব ভালো খায় পাট শাক।
কি রে? কি রে?
সারাদিন খালি ফোন দেখা, সারাদিন ফোন। ভাত খাবো আমি এখন। তো স্নান করে চলে এসেছি, এখন আমাদের খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, তুমি ভাত খেয়েছো? কি দিয়ে ভাত খেয়েছো? কি দিয়ে খেয়েছো?
মাম্মি
মাম দিয়ে? কি এনেছে মাম?
দিয়ে ওরে
কি এনেছে মাম?
ওরে ওরে ওই মনি ওরে
হুম, কি
ওরে ইমাম এনেছিল না, ওরে ছাত্র ছিল না, ওই মামটা।
কি মাম? কি মাম? রুই মাম,
হ্যাঁ, ওই ওই মাম।
রুই মাম কি এনেছে জানো?
ওরে তুই
তুমি কালকে নাকি ঠাম্মিকে বলেছো মাম।
তোমাকে আমি ভাত,
না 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 না, দেখো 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 না দেখো,
ওরে ডাল ভাত, ডাল ভাতে দেয়নি না।
ডাল ভাতে দেবে না তো, ডাল তো উপরেই থাকবে, ভাতে পরে দেবে। তুমি ভাত খেয়েছো?
ছটা এরকম এ ছটা আর ডাল আর ই দিল,
কি কি এনেছো? শশা এনে। ঠিক আছে।
দিল।
তো মা এসছে, মা আর আমি খাবো এখন। আর বাবু, বাবু এ বাবা দরজা বন্ধ করে দাও, এসি চলছে।
ঠিক আছে বাবা।
মা আসছে। তো কাসন দিয়ে আর শাক দিয়ে সত্যি দারুণ লাগছে। কাসনটাও খুব সুন্দর কাসন, কাসন দিয়ে ভালোই লাগে কাসন।
নিবি তুই? নিবি নিবি তুই?
হুম, এসি চালিয়ে যেন শীত লাগে। হুম, দেখো অবস্থা, নাটক মানে এত বদমাশ, এসি বন্ধ করে দিচ্ছে। খেতে বসছি, গরমে খাবো না বলে আমি এসি দিচ্ছি, উনি এসি বন্ধ করে দিচ্ছে। বাবা বাবা, কম্বল গায়ে দে, কম্বল রয়েছে, কম্বল গায়ে দে। কলের থেকে জল নিয়ে আসলাম এই ফুল গাছগুলোতে, ফুল গাছ না, এই আমাদের এই যে ঘরে যে গাছগুলো রয়েছে এই গাছগুলোকে জল দেওয়ার জন্য। কারণ এই যে কল ইয়ে আছে না, ঘরে পাইপের জল তো গরম, এই ট্যাঙ্কির জল যদি দিই এক্ষুনি গাছ সবাই মরে। তার কারণ এত গরম ট্যাঙ্কির জল, গাছগুলো শুকিয়ে কাঠ হয়ে গেছে সব গাছ। বাবু দেয় মাঝে মধ্যে জল, তো মনে হচ্ছে কাল দেয়নি। জল দেওয়ার সাথে সাথে সব করে টেনে নিয়ে চলে যায়। আর এই যে ছাদে যে বাইরে গাছগুলো রয়েছে, দেখো অবস্থা, কি অবস্থা রে, দেখো সাদা হয়ে গেছে ঘরে। মানে এত টানের দিন, জল দেওয়ার সাথে সাথে যায় শুকিয়ে। হুম, গাছটা একটু ফুল টুল আছে, এই গাছটা গেছে, এ আর মনে হয় বড় হবে না। যা, এটা ওই যখন কিনতে গেছিলাম তখন ওই লোকটাই বললো যে সাবধানে নিয়ে হয়, মটকা কিন্তু ভেঙে যেতে পারে। আর এই গাছ কবে বড় হবে? ধানের অবস্থা দেখো, এই ঝড় হয়েছিল, ঝড়ে পুরো সব ধান একেবারে জমির পড়ে গেছে। তো এই ধানগুলো হয় কি, কিছুদিন এরকম থাকতে থাকতে এর মধ্যে থেকে এই ধানের বলে যে মাটিতে ঠেকে গেলে এখান থেকে কল বেরিয়ে যায়, তো ধানটা নষ্ট হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। তোমার আমি আসলাম মাঠে,
হাইটে গেছে তো ধান
কি কি সেটে গেছে
এই উপর দিয়ে হাইটে গেছে মানে
এর উপর দিয়ে?
ওই যে ধান চাষ
হুম, ইস, পুরো ধানটা পড়ে গেছে।
বাবা আমার তিলের অবস্থা, তিলের অবস্থা
আহ আমাদের তিল, এই যে আমাদের জমিতে,
পুরাই না একদম।
মানে এর দেওয়া মানে ফালতু, সব চাষ মানে জমিগুলো নষ্ট করতেছে, ওর কাছে দেওয়া যাবে না।
আর একবার দিয়ে
দেয় নাকি দেখো তো। পুরো জমিতে এখন ধান আর ধান, ধান কাটার সময় তো এই যে ধানগুলো কেটে কেটে রেখে দিয়েছে, এগুলো বাঁধবে, বেঁধে বোঝা করে করে বাড়ি নিয়ে যাবে।
ঘাস কেটে কেটে নিয়ে গেছে, কি জানে কি বুনাইছে, নিয়ে নাই পুরাই নাই। মানে
তো এই যে শাক পাওয়া গেছে।
সেচি শাক মালঞ্চ শাক সব করতে হবে।
হুম, সেচি আর মালঞ্চ অনেক আছে।
কি হয়েছে? হ্যাঁ
মনে মরার করতে পাইছি মাঠের মধ্যে।
কেন আমরা চিনতে পারেন নাই? সে কি শাক
সেচি কোনটা মালঞ্চ কোনটা?
এগুলো মালঞ্চ।
সেচি কোনটা? তুমি যে বলে সেচি শাক আছে, মালঞ্চ শাক আছে, কি না তুমি যে বেশি পাই আর দৌড়িবার মাছ।
বাবা তুই ঘুড়ি ধরে রয়েছে দৌড়াচ্ছে, বিশাল ব্যাপার। হ্যাঁ
তো সেদিন
আচ্ছা, হ্যাঁ খাওয়াই গেছে না, খাওয়া গেছে। হ্যাঁ মাতুব্বার ঘুম পাড়ায় থুয়েছি, ঘুমাইতে কইছে আমারে মজা দেখাবে, তোমার মজা দেখাচ্ছি, আমারে ঘুম পাড়াও। থাক মজা দেখাইলাম না,
তুমি আইছো মাছের মাছের পরে গম পড়াই তুই আইছো, এবার বাড়ি যা, এবার মজা তোমার দেখাবে।
বাবারে থুয়ে কথা কথা করে দাঁড়াও, তোমার বারোটা বাজাচ্ছি, তোমার মজা দেখাচ্ছি। হ্যাঁ কত দূর
টানতে টানতে
কাঁকরোল লাগাইছে না এগুলো?
এগুলো কাটবো, ওই একটু ওই ঘাস কাটবো, তাই এবার একটু লতা জড়াই দিয়ে গেলাম, দেখতে আসলাম।
হয়ে গেছে, আবার তো জাংলা দিতে হবে।
হ্যাঁ।
কি লাউ হয় এখনো বড় বড়? ও তোরা তো লাউ হলে তো খাইতে পারবি না তোরা।
তাহলে না ওই ভালো।
বেচবে
সব ধান নেওয়ার সময় এসছে তো, সব দেখো বিকেলবেলায় মাঠে ধান বাঁধছে কেউ, ধান টানছে কেউ। হ্যাঁ অনেকটাই তো হয়েছে।
আর বেশি ভাল লাগে না, অল্পই ভালো।
হুম, শাকের অভাব আছে মাঠে, শাক প্রচুর, তুলতে পারলেই হলো। তো এই যে এখানে জাংলা করে গেমি কুমড়ো না কি বলে সেই কুমড়ো লাগানো, এই যে হয়ে রয়েছে, এই যে চাল কুমড়োর মতন দেখতে হয়। নিচে দিয়ে দে, ওই যে হয়ে রয়েছে কত। অনেক শাক তুললাম। আর এখানে অনেক মানুষেরা আছে যারা যে চাষ মানে যারা যে ধান টান নিচ্ছে। তো একটু ঘোরাও হলো, কটা শাক তোলাও হয়ে গেল, মানে রথ দেখা হলো, কলা বেচা হলো, কথাই আছে, মানে দুটো কাজ একসাথে হয়ে গেল। বিকেলবেলাটা সুন্দর বেশ লাগলো। এখান থেকে আমাদের ঘরটা দেখা যাচ্ছে, বাহ সুন্দর, গাছের ফাঁকা দিয়ে। ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে এখান থেকে, মাঠের থেকে। ভালো লাগছে না গাছের ফাঁকা দিয়ে টুকি করছে, টুকি। মা পেছনে পড়ে গেছে, ওই জন্য দাঁড়ালাম। শাক তুলতে তুলতে ভুলেই গেছে বাড়ি যেতে। কি ওই পেয়ারা গাছটা? এই যে এই গাছগুলো আমাদের, এই যে পেয়ারা গাছ, তারপরে যে শিমুল তুলো গাছ, তারপরে ওই যে ওটা বলে তাল গাছ, আম গাছ, সব আছে এখানে আমাদের। চলো এবার বাড়ির দিকে যাই।
ইয়ে ভালো তো, পাতা ভালো তো, লম্বা লম্বা পাতা,
হুম,
পাতা লম্বা পাতা।
লম্বা লম্বা আছে। এইটা এইটা কালো হয়ে গেছে না, এটা কি মনে হয় আগের বছরের মনে হয়। এই মাছ যে যে শলা টলাগুলো বের করে রাখে নারকেলের পাতার থেকে, সেইগুলো এই যে বিক্রি করছে। ওই ঠাকুমা কিনতে এসছে, ওই যে ওজন করে দেবে বাবু, তাই জন্য আমার পালা দড়িটা নিয়ে আসলো।
নে, নামাই নামাই দে। তো করতেছে।
ও শোনা, সবার নেবো না, আবার নেবো, কি দিবা?
মা সারদার এই ছবিটা এখনো পর্যন্ত আমি টাঙাতে পারিনি। মা বলেছিল টাঙিয়ে দিতে, কিন্তু টাঙাতে পারিনি। তো ছবিটা একবার দেখে বলো, ভালো করে দেখালাম তোমাদেরকে কেমন হয়েছে। দারুণ দারুণ। তো যাই হোক, এখন আমি টাঙিয়ে দিই। কিষাণু ঘুমাচ্ছে, এই আধা ঘুম, চোখ খুলে ঘুম। ওই দেখো সন্ধে দেওয়া হয়ে গেল মায়ের, এখনও ছেলে ঘুমের থেকে ওঠেনি। তো এই যে দরজার উপরে এইখানটায় লাগাবো, করে এইখানটায় লাগাবো। তো সারদা মায়ের ছবিটা এই যে, এটা পেছনে একটু সুতো লাগিয়ে নিয়েছি এরকম করে, দেখি এটা কেমন হয়। দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে। দরজার উপরে একদম সুন্দর জায়গা করে দিয়ে দিয়েছি। জয় মা সারদা। তো সারদা মায়ের ছবিটা দরজার উপরেই নাকি লাগাতে হয়, আমি অনেক জায়গায় শুনেছি। তো তো দিয়ে দিলাম লাগিয়ে। আর অনেকে বলেছে ফ্রিজের উপরে, তো ফ্রিজের উপরে আমি চাইছি না নিচে রাখতে, কারণ বুঝতেই পারছো রান্নাঘরের ব্যাপারে একটু আমিষ টামিষগুলো রান্না বান্না হয়, তো কখনো কখনো ছোঁয়াছুঁয়ি লেগে যেতে পারে। তো সেই কারণে আমি ফ্রিজের উপরে আমি রাখলাম না। ফ্রিজের উপরে কেন, কোনো নিচেই রাখলাম না, যাতে করে ছোঁয়া টোয়া না লাগে। তো এমন জায়গায় দিয়েছি যাতে করে ছোঁয়া লাগার কোনো চান্সই থাকলো না, ওপরে রয়েছে। আমার জামাগুলো গুছিয়ে রেখে দিয়েছি আয়রন করতে দেবো বলে, তো আজ পর্যন্ত আমি আয়রন করতে দিতেই পারলাম না। কোথায় রেখেছি কি জানি। আচ্ছা, ব্যাগের মধ্যে ভর্তি করে রেখে দিয়েছি, এখনো পর্যন্ত আয়রনে দিতে পারিনি। ভাবো, এখনো সেইভাবেই সাজানো রয়েছে জামাগুলো। তো এখন নিয়ে যাই, মনেই থাকে না, কি করবো। কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
এই ওকি ওকি
আমার লেগেছে আমাকে আমার বন্ধু মেরে আমার লেগেছে সেজন্য কামড়াই দিয়েছি।
ওই ওই আমি তোমার তো ঝাইয়ে দিল, তোমার তো পালিশ মালিশ করে দিল।
তো খাওয়া দাওয়া হলো, আর আমি চলে এসেছি উপরে। গরম গরম আজকে ভালোই আছে। তো কালকে আমার একটা জায়গায় যাওয়ার রয়েছে, তো সেই জন্য সকাল সকাল একটু সকাল সকাল বলতে একটু তাড়াতাড়ি ঘুমাবো, যাতে করে সকাল সকাল উঠতে পারি। সকালবেলায় আমাকে বেরোতে হবে, আর তার আগে যে কাজটা আমার তোমাদের জন্য ভিডিও রেডি করা, তো সেটাও করতে হবে। কিছুটা আমি করে নিয়েছি, সকালবেলা একটুখানি দেখে নিলেই ব্যাস হয়ে যাবে। তো সকালের কাজটা আগিয়ে রাখলাম। তো যাই হোক, কাল সকালে আমি কিছু দরকারি কাজের জন্য বেরোচ্ছি, আর সেই কারণেই আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি। ব্লগটা এখানেই শেষ করে, তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন ব্লগের জন্য অপেক্ষা করো, খুব ভালো ব্লগ আসতে চলেছে তোমাদের জন্য। চলো আজকের মতন বাই বাই।